শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সন্ধ্যার সময় নিয়ে আসলাম একটা স্পেশাল খাবার বানাবো এখন। তো ভুলে গিয়েছি জানো, ভাবছিলাম বিকালে বানাবো, তো বিকালে এত গরম ছিল আজকে, এত গরম কি বলবো তোমাদেরকে, পুরো এক ঘন্টা লেগেছে আমার ভাত খেতে খেতে। আমি দুটা তিনটা করে এইভাবে মুখে দিয়েছি, মানে এত দুপুরবেলা গরম লেগেছিল, মানে শরীরে কি যেন অস্থির অস্থির শুরু হয়েছিল। তো আর বিকালে বানালাম না। আর এখন কি জানো, ভাবছি সন্ধ্যার পরে বানাবো, তো ভুলে গিয়েছি, মোবাইল ঘাঁটছি, হঠাৎ মনে পড়লো আমি তো একটা জিনিস বানাবো। তো কি বানাবো জানো, আর রান্নাঘরের লাইট লাগিয়েছি, লাইট লাগিয়ে না বাথরুমের লাইটটা খুলে এনে এখানে লাগিয়ে দিয়েছি, তো ভাবলাম একটু আলো হবে। তো কি বানাবো জানো, পিঠে বানাবো, পিঠে। তো পিঠে বানাবো, তো একটু সেজে গুজে আসলাম। পিঠে তো মানে স্পেশাল খাবার তো, তাই একটু সেজে গুজে আসলাম। তো সাজুগুজু কিছু না, একটু লিপস্টিক লাগিয়েছি, তোমরা তো দেখোই আমাকে, আমি তো রিলস বানিয়ে নেই না সাজুগুজু করেই, আমার তো সাজটা পছন্দ লাগে না, আর তো গরম। তো আর অ্যাকচুয়ালি কি জানো, পিঠে অ্যাকচুয়ালি আমি একদমই ভালোবাসি না, আমার বেশি ভালো লাগে জাল, জাল টাল হোক কোনো কিছু হবে, এটাই আমার সবচেয়ে ভালো লাগে। তো পিঠা বানাবো, রাঙ্গাদির বাড়ি থেকে নারিকেল একবারে ভেজে ভুজে রাঙ্গাদি পাঠিয়ে দিয়েছে দুপুরবেলা, আর কি ময়দা, তো ময়দা মেখে রেখেছি, তো শুধু শুধু সাজ করব আর কড়াইতে দেব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ না করে, আশা করি ভালো লাগবে তোমাদের। কয়েকদিন থেকে এত ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, এত ছোটো ছোটো, মানে কোনো কাজ কাম কিচ্ছুই তোমাদের সাথে শেয়ার করছি না। আর গরমে কি করব, গরমে ভালো লাগছে না। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। কিন্তু এইখানে এই কোনাতে গেলে কিন্তু আবার অন্ধকার অন্ধকার লাগবে। তো এই দেখো আমি ময়দা মেখে রেখেছি, এই দেখো এইটাতে নারিকেল, দেখো কতগুলা নারিকেল, দেখো কতগুলা গুড় দিয়ে তো একটু লাল লাল হয়েছে, গুড় গুড় দিয়ে বাজলে লাল হয়, এই যে গুড় দিয়ে বাজা, কতগুলা নারিকেল। এইটা ছিল ওদের বাড়িতে, তো তাই এই ওইটাতেই করে পাঠিয়ে দিয়েছে।
এই দেখো বন্ধুরা, এই যে এতগুলা পিঠা হয়েছে, তো এখন ভেজে নেব। এই দেখো, দেখো আমি গেমে কি হয়েছি দেখো, তো মানে কি বলবো, এত গরম লাগছে, ভেজে নেই। তো ঠিক আছে, দেখতে থাকো। এই যে বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, তো এখন পিঠা ছেড়ে দেব।
তো বন্ধুরা, আরও সুন্দর আমি মিউজিক দিতে পারতাম, কেন দিলাম না জানো? আমার কাছে না কপিরাইট ছাড়া আর কোনো মিউজিক ছিল না। তো আমি তো একসঙ্গে ইউটিউবের ভিডিও আর ফেসবুকের ভিডিও একসঙ্গে আমি এডিট করেছি, তার জন্য আমি আর অন্য কোনো মানে মিউজিক দিলাম না, এইটাই দিলাম। তো এই মিউজিকটা না কপিরাইট আসে না, তো তার জন্য। আর যদি আমি ভিডিওতে কোনো মানে ভুল টুল তো হয়, আমার কথার মধ্যে অনেক ভুল টুল হয়, তো তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে বলো। তো আমি চেষ্টা করব যে আমি ভুলগুলো ঠিক করতে, ঠিক করার জন্য আর কি এটাই। তো দেখো আমি এদিকে পিঠে বেজে নিচ্ছি, লাল লাল করে বেজে নিচ্ছি। দেখো আর কি ভালো লাগছে না পিঠা, কিন্তু মানে যখনই আমরা মানে প্রথম যখন বানাই তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এক দুদিন যাওয়ার পর তোমার ইচ্ছে হবে যে না আজকে পিঠেটা খাবো আমি। তো আমি
দেখো বন্ধুরা, কতগুলা পিঠা ঝটপট বানিয়ে নিলাম। দেখো দেখো কতগুলা পিঠা বানিয়েছি। তো বন্ধুরা দেখলেই তো পিঠা হয়ে গেছে। আর দেখো কি গরম লাগছে, আজকে সন্ধ্যার চাও খাইনি, আর এখন খাবো না, ভালো লাগছে না। তো একটু স্নান করব, এত গরম লাগছে, একটু স্নান করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর নটা তো বেজেই গিয়েছে, তো শুভরাত্রি বলে দেবো সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। কাল আসছি নতুন ভিডিওর সঙ্গে।